তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, প্লিজ তোমরা এই ক্লাসটা তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। তোমার মনে যা যা প্রশ্ন আছে তোমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমার এই ক্লাসটা থেকেই পাবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর, নোটস লাগবে, লজিক লাগবে, শুধু সাজেশন লাগবে, এমসিকিউ সাজেশন লাগবে, এসএকিউ সাজেশন লাগবে। স্যার ওই নোটটা করান, স্যার ওই লজিকটা করান, স্যার ওই অধ্যায়ের নোটটা করান, স্যার এই লজিকটা বুঝতে পারছি না, স্যার ওই অধ্যায়ের নোটটা বুঝতে পারছি না, স্যার ওই অধ্যায়ের লজিকটা একটু করান তো, স্যার ওই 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 লজিকটা স্যার কেমন হবে, কোন লজিকটা পড়ে যাব, কোন নোটটা পড়ে যাব, কোন নোটটা পড়লে আটের লিখবো, কোনটা লিখলে এমসিকিউ চল্লিশ, এমসিকিউ এসিকিউ চল্লিশ পাবো, কোন নোটগুলো করলে চল্লিশ পাবো, কোন লজিকগুলো করলে চল্লিশে চল্লিশ পাবো। তো টোটাল ওভারঅল এমসিকিউ এসিকিউ চল্লিশ আর ব্রড হচ্ছে তোমার আটের লজিক আর নোট মিলে যেটা অথবা দিয়ে দেওয়া থাকে চল্লিশ, টোটাল আশি, এইটটি মার্কস। হ্যাঁ, এইটটি মার্কস তোমরা আমার চ্যানেল থেকেই পাবে। সবাইকে বলছি। তার আগে একটা কথা বলছি, যদি তুমি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ ইউটিউবে ইউটিউবে একমাত্র আমার ডিজিটাল ফিলোসফি টিউশন ইউটিউবে খুঁজলে কোথাও পাবে না, টিউশনের চ্যানেল তুমি কোথাও পাবে না, এমনি চ্যানেল তুমি পাবে, এমনি চ্যানেল পাবে, কিন্তু আমার উপর ভরসা করে তুমি পরীক্ষা দিতে পারবে একমাত্র আমার চ্যানেলের উপর। মানে এই চ্যানেল যেভাবে তোমরা টিউশনের উপর ভরসা করে পরীক্ষা দিতে যাও, সারা বছর বাড়ি থেকে যেমন টিউশন যাও, টিউশন পড়ে কি টিউশনের টিচার তোমাদেরকে পড়ায়, টাকার তার বিনিময়ে টাকা নেয়, তার বিনিময়ে তোমাদেরকে প্রতি বছর একটা দায়িত্ব সহকারে নোটপত্র লজিক সব কিছু দেয়। তো টিউশনে যেমন একটা দায়িত্ব আছে, বছরের পড়া আমাকে কমপ্লিট করতে হবে, যেমন প্রতি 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 সপ্তাহে তোমরা দুদিন পড়তে যাও, এই চ্যানেলটারও দায়িত্ব, এই চ্যানেলটাও সেরকমই, ইউটিউবে এই চ্যানেলটাও সেরকমই যে দায়িত্ব সহকারে পরীক্ষার আগে সব কিছু কমপ্লিট। মানে টিউশন, একটা টিউশন যা পড়িয়েছে তোমাকে আমিও তাই পড়িয়েছি, কিন্তু এখানে এক টাকাও নেইনি। এই যে ওই জন্য বললাম যে ইউটিউবে একমাত্র আমার ফিলোসফি টিউশনের চ্যানেল, যেখানে পড়লে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না। তাই আমি বলছি প্লিজ শেয়ার করবে, যত শেয়ার করবে, কারণ তোমার যত শেয়ার তাদের কাছে পৌঁছাবে যাদের টিউশন দরকার, যারা ভালো রেজাল্ট করতে যেত, প্লিজ শেয়ার করবে। আর প্রোফাইলটা ভিজিট করবে, ভিজিট করে ফুল টিউশনটা আমার ইউটিউবে প্লে লিস্টে ফুল টিউশনটা পেয়ে যাবে, যুক্তি থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায়, প্রতিটা অধ্যায় ধরে ধরে। এবার কি কি পাবে আমি তোমাদেরকে বলছি, তার আগে প্লিজ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবে। দেখো আমার টিউশন যেভাবে তোমরা টিউশন পড়েছো, আমার টিউশনে শুরু হয়েছে অনেকদিন আগে শুরু হয়েছে, যেরকম তোমাদের টিউশন শুরু হয়েছে, এটা তোমার পরীক্ষা চলে আসলো, সেরকম প্রথম অধ্যায় শুরু হয়েছে যুক্তি। যুক্তি থেকে এবার এমসিকিউ এসিকিউ দেখো, যুক্তি থেকে আমি কমপ্লিট করে দিয়েছি, এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে, ভালো করে মন দিয়ে শোনো যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তর পরীক্ষায় দিতে হয়। আর এই এই ক্লাসটা করো না বলে, এই যে আমার কথাগুলো শোনো না বলে আজকে তোমাদের মনে প্রশ্ন থাকে, স্যার ওই নোটটা কোথায় পাবো, লজিকটা পাবো, এমসিকিউ সাজেশন দাও, এসিকিউ সাজেশন সব বলে দিচ্ছি আজকে আমি তোমাদের। তোমরা যেমন টিউশন পড়েছো সেরকমই টিউশন, ওই জন্য বললাম তো ইউটিউবে একমাত্র আমার টিউশনের চ্যানেল, কথাগুলো মন দিয়ে শোনো। এই যে যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ আমি কমপ্লিট করে দিয়েছি, যে এমসিকিউগুলো লিখে দিয়েছি না, আর এই যে এসিকিউ লিখে দিয়েছি, এই যে এমসিকিউ তিনটা আর এসিকিউ একটা আসবে, টোটাল চার নাম্বার আসবে। এই যে যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ আর এসিকিউ লিখে দিয়েছি, এটা প্লে লিস্টে গিয়ে এই যুক্তি অধ্যায়টা দেখে নিবে, এমসিকিউ সাজেশন আছে, এসিকিউ সাজেশন আছে, যেগুলো লিখে দিয়েছি পড়লে চারে চার, একদম সাজেশন ভিত্তিক। এটা টিউশনের চ্যানেল, এবছরটা পুরোটা টিউশনের চ্যানেলটা সাজানো আছে। আবার এরপরে বছর হবে, যারা ইলেভেন আছে তারাও সাবস্ক্রাইব করে রাখো, তোমাদেরও সেমভাবে শুরু হবে। তো যুক্তি অধ্যায় প্লে লিস্টে সাজানো আছে, যুক্তি অধ্যায় তো যুক্তি অধ্যায় যা ভিডিও আছে দেখবে, এমসিকিউ এসিকিউ লেখানো আছে, ওগুলো পরও চারে চার পেয়ে যাবে। এখান থেকে এগুলো, এখানে কোনো লজিকের কোনো কিছু নেই, যা আছে লিখে দিয়েছি, এগুলো পড়লেই চারে চার, তাহলে এমসিকিউ ক্লিয়ার হয়ে গেল। তারপর দেখো বচন অধ্যায় থেকে যুক্তি অধ্যায় শেষ হয়েছে, তারপরে বচন অধ্যায় শুরু করেছি। বচন অধ্যায়টা কিন্তু লজিকের অধ্যায়, ভাবতে হবে। এখান থেকে লজিকের অধ্যায়, তার মানে লজিক অধ্যায় থেকে লজিকের প্রশ্ন হবে, এখান থেকে শুধু নোটের প্রশ্ন হবে না, লজিকেরও প্রশ্ন হবে প্লাস নোটেরও প্রশ্ন হবে। আর এটা যুক্তিটা কিন্তু শুধু এমনি হচ্ছে, মানে এটা কোনো লজিকের অধ্যায় না। তাহলে বচন অধ্যায়টা থেকে লজিকও প্রশ্ন আসবে, নোটও আসবে। তো এখানে লজিকও করিয়েছি, নোটও করিয়েছি, যেটা থেকে আট যেমন পাবে, মানে আটের লজিকও আসবে, আটের নোটও আসবে। তো আমি নোটও দিয়ে দিয়েছি, লজিকও করে দিয়েছি, সঙ্গে এমসিকিউ আসবে দুইটা। এই এমসিকিউ যা লিখে দিয়েছি সেগুলো, এই এমসিকিউ যেগুলো লিখে দিয়েছি সেগুলোর সঙ্গে সঙ্গে লজিকটা করে নেবে, এই লজিকগুলোই হচ্ছে এমসিকিউতে ঢুকিয়ে দেয়। তাহলে এই লজিকটা পড়লেই এমসিকিউটা হয়ে যাচ্ছে। সঙ্গে যেটুকু আর এক্সট্রা এমসিকিউ দরকার ছিল সেগুলো আমি এমসিকিউ লিখে দিয়েছি, সঙ্গে এই লজিকটা। তাহলে কি হয়ে গেল? বচন অধ্যায় কিন্তু সিরিয়ালি দেখবে, বচন অধ্যায় লেখা আছে, প্লে লিস্টটিকে সুন্দর করে সাজানো আছে, বচন অধ্যায় দশে দশ পেয়ে যাবে। বচন অধ্যায় থেকে এ বচন, ই বচন, আই বচন প্রত্যেকটা মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস করিয়েছি। প্রত্যেকটা অধ্যায় আমার বললাম তো, আমার এই টিউশনের প্রত্যেকটা মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস করি। যেমন বচন অধ্যায় থেকে মেইন ক্লাস আগে সবার আগে শেষ করেছিলাম, তারপর এক্সট্রা ক্লাস করেছি। এক্সট্রা ক্লাসে কী করিয়েছি? এই যে লজিকগুলো আছে, লজিকগুলো প্র্যাকটিস করিয়েছি। কত ধরনের লজিক ঘুরিয়ে আসে সেগুলো প্র্যাকটিস, কত ধরনের লজিক সেগুলো এমসিকিউ এসিকিউ আসবে সেগুলো করিয়েছি। যেই লজিকগুলো করলে এমসিকিউতে তোমরা, এখানে এসিকিউ না শুধু এমসিকিউতে আসবে, এমসিকিউতে ঘুরিয়ে আসে সেগুলো করিয়েছি। তাই লজিকগুলো করতে হবে, করলে এই যে তোমার টোটাল দশ নাম্বার এমসিকিউ আর এই যে লজিক আর নোট দশে দশ পেয়ে যাবে। তো তোমার যেটা নোট করার ইচ্ছা নোট করবে, লজিক আর লজিক করবে। আমি করিয়েছি মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস।
ডবল ডবল ক্লাস, এই ডবল ডবল ক্লাস ইউটিউবে একমাত্র আমার ক্লাসই সুযোগ আছে, এই জন্য তো বললাম এখানে পড়লে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না, ভিজিট করে দেখবে তাহলেই বুঝতে পারবে। তো ব্যাস, আর এই এইটাও কথা বললাম, এই বচন এমনভাবে শিখিয়েছি, এই যে বচন অধ্যায়টা গ্যারেন্টি দিয়ে বললাম তোমাকে আর দ্বিতীয়বার অন্য কারো কাছে হেল্প নিতে লাগবে না যে বচন বুঝতে পারছি না। তাহলে কোন অধ্যায় কী নোট আসবে, কি লজিক আসবে, সব এই প্লে লিস্টে গিয়ে পেয়ে যাবে। হয়ে গেল। এবার চলো তৃতীয় অধ্যায়, বচনের বিরোধিতা। বচনের বিরোধিতা থেকে এখান থেকে দুইটা ছক আসে, এই দুইটা ছক থেকে এমসিকিউ আর এসিকিউগুলো ঘুরিয়ে আসে। এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, কিন্তু এমসিকিউ এসিকিউ এই দুটো ছক থেকেও আবার আসবে। কি কি প্রশ্ন ঘুরিয়ে আসবে সেই ছকটা আমি করিয়ে দিয়েছি। যেই ছকটা দিলে যে প্রশ্নগুলো এখানে লিখে দিয়েছি এমসিকিউ আর এসিকিউ, সেগুলো এই সেই ছক দুটো যদি দেখো, ক্লাস কীভাবে এক্সাম্পল দিয়ে করিয়েছি, প্র্যাকটিস করিয়েছি, মেইন ক্লাসও লিখে দিয়ে এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, এগুলো লজিকের প্রশ্ন। এই লজিকগুলো কীভাবে ঘুরিয়ে আসে এক্সট্রা ক্লাসও করিয়েছি, মেইন ক্লাসও করিয়েছি। তো ওগুলো পড়লে এখান থেকে একদম চারে চার গ্যারেন্টি, প্লে লিস্টে পেয়ে যাবে। তারপর দেখো নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায় থেকে দুই নাম্বার এমসিকিউ আসবে, কিন্তু এটা লজিকের চ্যাপ্টার, এটা নোটও আসবে লজিকও আসবে, সব করিয়ে দিয়েছি, এগুলো সব হচ্ছে প্লে লিস্টে পেয়ে যাবে একইভাবে। তারপর প্রাকল্পিক বৈকল্পিক লজিকের চ্যাপ্টার এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, এই প্রশ্নগুলো কীভাবে ঘুরিয়ে আসে লজিকগুলো করিয়েছি, এক্সট্রা ক্লাসে করিয়েছি, মেইন ক্লাসে সবার আগে কমপ্লিট করেছি, তারপর এক্সট্রা ক্লাসে করিয়ে দিয়েছি, যত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসে সব কমপ্লিট করে দিয়েছি, চারে চার গ্যারেন্টি। তারপর বুলীয় ভাষ্য ভেনচিত্র, এটাও লজিকের চ্যাপ্টার, মনে রাখবে একমাত্র লজিকের চ্যাপ্টারগুলো প্রশ্ন ঘুরিয়ে আসে, লজিক থেকেই প্রশ্নগুলো ঘুরিয়ে আসে। তো কী ধরনের প্রশ্ন হয় সেগুলো আমি লিখে দিয়েছি এমসিকিউতে, সেই প্রশ্নগুলো একটু ঘুরিয়ে আসলে ওই ওগুলো যদি সঠিক উত্তর করতে হয় তাহলে তোমাকে এক্সট্রা ক্লাসগুলো করতেই হবে, লজিকের যেহেতু লজিকের ক্লাস লজিকের করতেই হবে। তো আমার সেই ক্লাসগুলো সবাই বুঝতে পারবে, লজিক বুঝবে না। আর লজিক আমি বললাম তো আমার ক্লাস করলে লজিক হান্ড্রেড পার্সেন্ট বুঝবে, লজিকগুলো এমনভাবে করিয়েছি ওই প্রশ্নগুলোই আসবে। তাই এমসিকিউ আর এসিকিউ প্রত্যেকটা সঠিক উত্তর করতে গেলে যে এক্সট্রা ক্লাসগুলো করিয়েছি লজিক ক্লাস থেকে, মানে যা লিখে দিয়েছি সঙ্গে আরও যে এক্সট্রা ক্লাসগুলো করে দিয়েছি, ওই এক্সট্রা ক্লাসগুলো করলে যেগুলো লিখে দিয়েছি এমসিকিউ আর এসিকিউগুলো, ওই প্রশ্নগুলো হচ্ছে এইভাবে আসে, ওগুলো হয় এইভাবে আসবে, না হলে ওই লজিকের প্রশ্নগুলো যেভাবে এক্সট্রা ক্লাস করেছি সেগুলো সেইভাবে আসবে। তো দুইটাই করো, কেউ আটকাতে পারবে না। এইভাবে সপ্তম অধ্যায় করে দিয়েছি, বুলীয় ভাষ্য ভেনচিত্র করে দিয়েছি, ট্রুথ ফাংশান, এটা হচ্ছে তিন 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 নাম্বার এমসিকিউ, দুই নাম্বার এসিকিউ, এগুলো লজিকের চ্যাপ্টার, এগুলো করে দিয়েছি, মেইন ক্লাস করে দিয়েছি, এক্সট্রা ক্লাস করে দিয়েছি। তারপর আরও অনুমানের স্বরূপ, এখান হ্যাঁ আরও অনুমানের স্বরূপ থেকে লজিকের কোনো প্রশ্ন নেই, এখান থেকে যা লিখে দিয়েছি এমসিকিউ করে ঘুরিয়ে আসার কোনো চান্স নেই। ভাবতে হবে কোন অধ্যায় ঘুরিয়ে আসবে আর কোন অধ্যায় ঘুরিয়ে আসবে না। যেমন আরও অনুমানের স্বরূপ, এখান থেকে এমসিকিউ আর এসিকিউ যা লিখে দিয়েছি এগুলো পড়লেই হয়ে যাবে, এর আর এক্সট্রা ক্লাস পড়ার দরকার নেই। এক্সট্রা ক্লাস বলতে যারা নোটটা পায়নি তারাই, ওই এক্সট্রা ক্লাস রিপিট হলে ওই ওইটাই রিপিট হয়েছে, এটা ঘুরিয়ে আসার কোনো চান্স নেই। বুঝতে পারলাম? তাহলে কোনগুলো ঘুরিয়ে আসবে আর কোনগুলো ঘুরিয়ে আসবে না। যেমন আরও অনুমানের স্বরূপ, এখান থেকে যা আছে যা লিখে দেওয়া আছে সেগুলো পড়লেই হয়ে যাবে, একবার পড়লেই হয়ে যাবে। হয় মেন ক্লাস পড়ো আর এক্সট্রা ক্লাস পড়ো।
তারপর কারণ, কারণ থেকেও লজিকের কোনো অধ্যায় নেই, এটা যা লিখে দিয়েছি এমসিকিউ আর এসিকিউ পড়লে ছয় ছয় পেয়ে যাবে। এর সেই মেইন ক্লাস হোক আর এক্সট্রা ক্লাসই হোক। এক্সট্রা ক্লাস মানে কি, এটার এক্সট্রা ক্লাস মানে যারা পড়ে নেই তাদের জন্য শেয়ার করা হয়েছে, মানে ডবল ডবল রিপিট করা হয়েছে, বুঝতে পারলাম? আর যেগুলো লজিক ক্লাস সেগুলো প্র্যাকটিস করানো হয়েছে, কত রকমের প্রশ্নগুলো ঘুরিয়ে আসে, তাহলে কোনটা ঘুরিয়ে আসে আর কোনটা ঘুরিয়ে আসে না বুঝতে পারলাম। তাহলে এগুলো এগুলো হচ্ছে এমনি ক্লাস, যা যা লিখে দিয়েছি আরও অনুমান স্বরূপ কারণ থেকে যা লিখেছি সেগুলো পড়লে হয়ে যাবে। এমসিকিউ একদম প্লে লিস্টে গিয়ে ফুল নোটগুলো আর দেখে নিবে, এমসিকিউ এসিকিউ যা লিখে। তারপর দেখো মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এটা হচ্ছে এখান থেকে এমসিকিউ যা লিখে দিয়েছি আর এই যে যা নোট লিখে দিয়েছি, এই নোটটা যে লিখে দিয়েছি কিভাবে উদাহরণ দিয়ে ঘুরিয়ে আসে, এগুলো পড়লে একদম দশে দশ। আরও এই মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে ঘুরিয়ে আসার কোনো, যেগুলো লিখে দিয়েছি সেরকমই প্রশ্ন আসে, এগুলো থেকে ঘুরিয়ে আসে না, ঠিক আছে। আরোহমূলক দোষ, এখান থেকে কোনো শর্ট প্রশ্ন নেই, নোট আছে, টিকা, এই টিকাটা টিকাটা আসবে আর উদাহরণ দিয়ে আসবে, কীভাবে আসবে আমি লিখে দিয়েছি, যেগুলো বলে আটে আট। তো টোটাল কত হলো আশি, এইটি ফুল মার্কস। এই টিউশনটা যেটা তোমরা টিউশনে গিয়ে পড়েছো, আর সেই টিউশন একমাত্র ওই যে বললাম যে ইউটিউবে একমাত্র আমার টিউশন যেখানে পড়লে আলাদা, তো এরকম ক্লাস তোমরা কোথায় পাবে যে সিরিয়ালি একটা টিউশন, একটা তোমার টিউশন আছে, মানলাম তোমার আর্থিক অবস্থা ভালো, তুমি টিউশন নিয়েছো, কিন্তু যার আর্থিক অবস্থা খারাপ, যে টিউশন নিতে পারেনি বা যে টিউশন যেতে পারেনি টাকার জন্য, সে কোথায় পড়বে? ওই তার জন্যই হচ্ছে আমার চ্যানেল, এই তার জন্যই আমার এই চ্যানেল। একটা কথা মনে রাখবে, তার জন্য তোমার বন্ধু বান্ধবদের পাশে দাঁড়াও। আমি যদি রেগুলার ক্লাস করাতে পারি তো প্লিজ তাদেরকে শেয়ার করো, যাতে তাদের কাছে এই টিউশনটা পৌঁছায়। তো প্লিজ শেয়ার করো, বলে দিলাম। এবার তোমরা পড়ো। আর আলাদা করে সাজেশন দিয়েছি সবগুলো, সব আমার চ্যানেলেই আছে। এই এটাই জন্য বললাম ইউটিউবে একমাত্র আমার টিউশনের চ্যানেল, যেখানে পড়লে আলাদা কোনো টিউশন নিতে লাগে না। তো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে গেলে যা যা লিখে দিয়েছি তোমরা পড়তে থাকো, প্লিজ শেয়ার করো।